সকাল দশটা বাজে। শহরের দোকানপাট ঝকঝকে আলোয় সেজে উঠেছে। এই কোলাহলের মধ্যে শহরের সবচেয়ে নামকরা ব্যাংক সোনালি অ্যাপেক্সের কাঁচের দরজা দিয়ে ধীর পায়ে ঢুকছেন এক বৃদ্ধ। দরজার সামনে দাঁড়ানো সিকিউরিটি গার্ড উপর থেকে নিচে এক নজর বুলিয়ে বলল, ভিতরে কোথায়? এটা গরিবদের জায়গা নয়। বৃদ্ধ শান্ত গলায় উত্তর দিলেন, আমার অ্যাকাউন্ট এখানেই, ভিতরে যেতে দিন। কাঁচের দরজা ধীরে খুলল। তিনি ঢুকলেন। ভিতরে ঢুকতেই পরিবেশ বদলে গেল। সবার চোখ তার দিকে ঘুরল, যেন মঞ্চে ভুল অভিনেতা উঠে এসেছে। তিনি বিনা তাড়ায় কাউন্টারের দিকে এগোলেন। কাউন্টারে বসা যুবতী রিয়া ফোন নিয়ে ব্যস্ত, তার মুখ কঠিন। বৃদ্ধ নম্রস্বরে বললেন, বেটি, চেক থেকে টাকা তুলতে হবে। রিয়া এক ঝলকে তার সাদামাটা চেহারা দেখে ভাবল, ভিকিরি এসেছে মাথা খেতে। আর তীক্ষ্ণ গলায় বলল, এই ব্যাংক সবার জন্য নয়, ভুল জায়গায় ঢুকে পড়েছেন। বৃদ্ধ শান্ত গলায় বললেন, আমি এখানেই অ্যাকাউন্ট খুলিয়েছি, চেকটা দেখুন। রিয়া তাচ্ছিল্য সুরে জিজ্ঞাসা করল, কত তুলবেন? বৃদ্ধ বললেন, পাঁচ লাখ নগদ। রিয়ার হাসি ফেটে পড়ল। আশপাশের লোকজন ঘুরে তাকালো। আরে ভাই, মজা করছেন? এখানে ভিআইপি ক্লায়েন্ট আসে, বড় ট্রানজ্যাকশন হয়, আপনার ঔকাত কি? তার জিভ থেকে বিষাক্ত কথা বেরোচ্ছিল। বৃদ্ধের মুখ লাল হয়ে গেল, কিন্তু তিনি নম্রতা বজায় রেখা বললেন, আমি ভিখিরি নই, আমার টাকা এখানে, চেকটা দেখুন। রিয়ার ধৈর্য ভেঙে গেল। সে চেঁচিয়ে উঠল, আমি তোমার চেক দেখব না। এত টাকা দাবি করার সাহস কি করে হলো? এটা আমাদের ব্যাংক, এখানে কাউকে এসে বিরক্ত করার ছাড় নেই। সে গার্ড ডাকার হুমকি দিল। হইচই বাড়তেই ভিড় জমে গেল। তখনই ব্যাংক ম্যানেজার রাহুল শর্মা তার কাঁচের কেবিন থেকে বেরিয়ে এলো। তার চালচলনে অহংকার। সে কড়া গলায় জিজ্ঞাসা করল, এটা কি শোরগোল? রিয়া সুযোগ পেয়ে অহংকার মিশিয়ে বলল, স্যার, এক ভিখিরি এসেছে, পাঁচ লাখ দাবি করছে। বৃদ্ধ হাত জোর করে বললেন, স্যার, আমি নিজের টাকা তুলতে এসেছি। কিন্তু রাহুল কোনো কথা শুনল না। ধমক দিয়ে বলল, বাইরে বেরো, ভাগো এখান থেকে। যখন বলা হচ্ছে বুঝতে পারছ না? এটা ব্যাংক, ধর্মশালা নয়। তারপর সে বৃদ্ধকে জোরে ধাক্কা দিল। ধাক্কা এত জোরে যে বৃদ্ধ ধড়াম করে মাটিতে পড়ে গেলেন। পাসবুক আর চেক হাওয়ায় উড়ে মাটিতে ছড়িয়ে পড়ল। সেই মুহূর্তে ব্যাংকের শোরগোল থেমে গেল। সবার চোখ এক জায়গায় আটকে গেল। এক বৃদ্ধ মাটিতে পড়ে, তার মর্যাদা তার সঙ্গে মাটিতে লুটোচ্ছে। কিন্তু নীরবতা বেশিক্ষণ থাকল না। ম্যানেজার রাহুল রাগে গর্জে উঠল, গার্ড, কি দেখছিস? তুলে বাইরে ছুঁড়ে ফেল।
এমন লোকের কারণে ব্যাংকের ইমেজ নষ্ট হয়। গার্ড বিনা দ্বিধায় বৃদ্ধ রমেশজির হাত ধরে টেনে হিচড়ে বাইরে ঠেলে দিল। চলো চলো, অযথা ড্রামা করো না। কাঁচের দরজা তার পিছনে বন্ধ হয়ে গেল। পিছনে তাকিয়ে দেখলেন রিয়া জয়ের হাসি নিয়ে দাঁড়িয়ে, যেন যুদ্ধে জিতেছে। ম্যানেজার টাই সোজা করছে। বাকি গ্রাহকরা চেয়ারে ফিরে গেল, যেন কিছুই হয়নি। বাইরে রমেশ একা মাটিতে বসে, মাথায় হালকা চোট, হৃদয়ে গভীর আঘাত।
চোখে অশ্রু, অসহায়তার, অপমানের, আর সেই দুনিয়ার জন্য যা এখন তাকে বুঝতে পারছে না। তার মনে পড়ল কিভাবে জীবনভর পরিশ্রম করে প্রতি টাকা সততায় জমিয়েছেন, প্রতি দুঃখ হাসি মুখে সহ্য করেছেন, আর আজ সেই টাকা, সেই ব্যাংক তাকে ভিখিরি বানিয়ে দিল। ধীরে উঠলেন, কাঁপা পায়ে বাড়ির পথে চললেন। প্রতি পদক্ষেপ ভারী পাথরের মতো। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে ভেঙে পড়লেন, শিশুর মতো কাঁদতে লাগলেন। অশ্রু শুধু অপমানের নয়, মানুষত্বের ঠান্ডা হয়ে যাওয়ার ব্যথার। কান্না থেমেতেই মনে প্রশ্ন উঠল, এটা রোহনকে বলবো? নিজেই উত্তর দিলেন, না, ও চিন্তায় পড়বে। কিন্তু পরক্ষণেই ভাবলেন, চুপ থাকলে এদের সাহস আরও বাড়বে। কাঁপা হাতে ফোন তুলে ছেলে রোহনের নম্বর ডায়াল করলেন। ওদিকে রোহন মুম্বাইয়ের এক আন্তর্জাতিক কলেজে লেকচার দিচ্ছিল। হাজার হাজার ছাত্র সামনে বসে। ফোনে বাবা দেখে সে তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে এলো। হ্যাঁ বাবা, সব ঠিক? হাসি মুখে বলল। অন্য প্রান্ত থেকে ভাঙা ভেজা গলা, হ্যাঁ বেটা, সব ঠিক। এইটুকু শুনে রোহন বুঝল কিছু ভীষণ ভুল হয়েছে। বাবা, আপনার গলা ঠিক নয়, কি হয়েছে? তারপর যেন ভাঙা বাঁধ থেকে জল বেরিয়ে এলো। ব্যাংকের ঘটনা, প্রতি কথা, প্রতি ধাক্কা, প্রতি অপমান। রোহন শুনতে শুনতে তার ভিতরের আগুন ফুটতে লাগল। বাবা, শান্ত হন, আমি এখনই আসছি। না বেটা, তুমি কাজ করো, মন হালকা করতে চেয়েছিলাম। না বাবা, রোহনের গলা এখন দৃঢ়, যা হয়েছে তার জবাব আমি দেব, নিজের মতো করে। ফোন কেটে সবাইকে বলল, সরি স্টুডেন্টস, আমাকে যেতে হবে। তার চোখে এমন দৃঢ়তা যে কেউ প্রশ্ন করার সাহস পেল না। সোজা গাড়িতে উঠে এয়ারপোর্ট ছুটল। পথে তার মন ফুটন্ত জলের মতো, শুধু রাগ নয়, পিতার অপমানের গহীর ব্যথা। রোহন স্থির করল, এ লড়াই প্রতিশোধের নয়, ন্যায়ের। তাদের এমন শিক্ষা দেবে যা কোর্ট পুলিশ নয়, মানুষত্বের আয়নায় দেখাবে। রাত গভীরে বাড়ি পৌঁছে দেখল বাবা সোফায় ঘুমিয়ে পড়েছেন।
রোহন ধীরে পায়ে হাত রাখল। রমেশজি চমকে উঠলেন। ঘুরে দেখলেন ছেলে দাঁড়িয়ে, যেন পুরনো ক্ষতে মলম পড়ল। চোখ থেকে আবার অশ্রু গড়াল। রোহন ঝুঁকে জড়িয়ে ধরল, বাস বাবা, আর নয়। আজ রাতে বিশ্রাম করুন, কাল সকালে আমরা একসঙ্গে যাব সেই ব্যাংকে। রমেশ মাথা নাড়লেন, গলা ক্লান্ত। না বেটা, ওখানে যাওয়ার সাহস আর নেই। রোহন হাত চেপে ধরল, যেতে হবে বাবা। এ শুধু আপনার অপমান নয়, অহংকার ভাঙার লড়াই। দেখাতে হবে সম্মান কাপড়ে নয়, কর্মে। আমরা ঠিক আপনার মতোই যাব, সাদামাটা, কিন্তু মাথা উঁচু করে। রমেশ ছেলের মুখে দৃঢ়তার আলো দেখলেন, যা কেউ নেভাতে পারবে না। পরদিন সকালে রোহন অটো ডেকে বলল, চলো সোনালি অ্যাপেক্স।
ব্যাংকে সেই চেনা পরিবেশ, চকচকে মেঝে, পারফিউমের গন্ধ আর মুখগুলো যারা অন্যকে ওপর থেকে নিচে মাপে। রোহন রমেশ ঢুকতেই অনেক চোখ ঘুরল, যেন অচেনা লোক ভুল জগতে ঢুকে পড়েছে। রোহন বাবার হাত শক্ত করে ধরল, ভয় নেই, এবার আমাদের সময়। সোজা রিয়ার কাউন্টারে গেল। রিয়া ফোনে ডুবে, অহংকারে ভরা। রোহন শালীন গলায় বলল, ম্যাডাম, টাকা তুলতে হবে, এটা আমার বাবার চেক। রিয়া মাথা তুলে দেখল, কালকের বুড়ো আজ ছেলে নিয়ে। আরে বাহ, আজ ছেলেকেও অভিযোগ করতে এনেছেন, যেমন এসেছেন তেমনই বেরিয়ে যান। রোহন হাসল সংযত গলায়, অভিযোগ নয়, নিজের টাকা তুলতে এসেছি, চেক দেখুন। রিয়া চেক নিয়ে হাসল, কাল বাপ মজা করছিল, আজ ছেলে পাঁচ লাখ চায়, অ্যাকাউন্টে দশ টাকা আছে কি? পাশের লোকজন হাসল। রমেশের মুখ নেমে গেল, কিন্তু রোহন শান্ত, ম্যাডাম, সিস্টেমে অ্যাকাউন্ট নাম্বার ঢুকিয়ে ব্যালেন্স চেক করুন, সব ভুল দূর হবে। রিয়া চেক ছুঁড়ে ফেলল, আমার সময় নেই তোমাদের জন্য, ম্যানেজারের কাছে যাও। তার গলায় আত্মবিশ্বাস, আজও কালকের মতোই হবে। রোহন মাথা নেড়ে বলল, ঠিক আছে, ম্যানেজারের সাথেই দেখা করি। বাবার হাত ধরে কেবিনের দিকে গেল। চাপরাশি থামালো, কোথায়? সাহেব ব্যস্ত। রোহন শান্ত, অ্যাপয়েন্টমেন্ট নেই, কিন্তু জরুরি। তাহলে ওয়েটিং এরিয়ায় বসুন। দুজনে কোণে বসলেন। রোহন দেখল ধনী লোকেরা বিনা বাধায় কেবিনে ঢুকছে। আধ ঘন্টা এক ঘন্টা কাটল। রাহুল বেরিয়ে দামি ক্লায়েন্টদের সঙ্গে হাসি ঠাট্টা করল, কিন্তু রোহন রমেশের দিকে তাকাল না। রমেশ অস্থির, বেটা চলো, আর অপমান সহ্য করব না। রোহন হাত চাপল, আর দশ মিনিট, সব ঠিক হবে। সময় কাটল। রোহনের হাসি এখন পাথরের দৃঢ়তা। গভীর নিঃশ্বাস নিয়ে উঠল। চাপরাশির বাধা উপেক্ষা করে দরজা ধাক্কা দিয়ে খুলল, ধরাম। রাহুল ফোনে বউয়ের সঙ্গে হাসি ঠাট্টা করছিল।
হঠাৎ দরজা খুলে দুজন ঢুকল। রাহুলের মুখ কুঁচকে গেল। এটা কি তমিজ? কে তোমরা? কি করে ঢুকলে? রোহন ঠান্ডা নিয়ন্ত্রিত গলায়, আপনি রাহুল শর্মা? হ্যাঁ, আমি। তোমার সাহস কি? রোহন পকেট থেকে চেক বের করে টেবিলে রাখল। এটা আমার বাবার চেক, পাঁচ লাখ, ট্রানজ্যাকশন করুন। রাহুল চেক তুলে বাবাকে চিনল, অপমান ছুড়ে দিল। এরা প্রতিদিন সময় নষ্ট করে, তোমাকে দেখলেই বোঝা যায়। পুরনো অপমানের পাঠ, কিন্তু রোহন চুপ রইল না। আপনার চেহারা দেখে ন্যায় বিচারের অভ্যাসই আমাকে এখানে আনিয়েছে। তারপর ফোন বের করে ডায়াল করল, অমিত, পুরো টিম নিয়ে ব্যাংকে এসো, রিজিওনাল হেড, ভিজিলেন্স, সবাই কনফারেন্সে, লাইভ শুনবে। রাহুল ঘাবড়ে গেল। কেবিনের দরজা খুলল, স্যুট পরা লোকেরা ঢুকল। একজন রোহনকে ফাইল দিল। রোহনের গলায় মালিকানা, আমার নাম রোহন, এই ব্যাংক আমার আর বাবার ইকুইটি কোম্পানির, আমি মেজরিটি শেয়ার হোল্ডার, তাই মালিক। কেবিনের সময় থেমে গেল। রাহুলের ঠোঁট কাঁপল, মুখ ফ্যাকাশে, কপালে ঘাম। রিয়া স্টাফের মুখে বিস্ময়। গ্রাহকরা চুপ। বড় চেয়ারে বসা মানুষে কি সবসময় মালিক?
টাকার ঝকঝকে আড়ালে মানুষত্ব কি ঝাপসা হয়ে যায়? প্রশ্ন সবার মনে। রোহন এগিয়ে বলল, কাল আপনি আমার বাবাকে অপমান করেছেন, ভিখিরি বলেছেন, ধাক্কা দিয়েছেন, আজ তার হিসেব দিতে হবে। টিমের লোক ল্যাপটপ খুলে সিসিটিভি চালালো। রিয়ার তানা, রাহুলের ধাক্কা, সব স্পষ্ট। এই ভিডিও হেড অফিস, ভিজিলেন্স, প্রয়োজনে মিডিয়ায় যাবে। আপনার বরখাস্তের প্রস্তুতি চলছে। গলায় জবাবদিহি। রাহুল ভেঙে পড়ল। ঘামে ভিজে রমেশজির পায়ে লুটিয়ে পড়ল, স্যার, মাফ করুন, আমি চিনতে পারিনি, আমার ছোট ছেলে মেয়ে আছে, চাকরি নেবেন না। রমেশের মুখে করুণা, কিন্তু রোহনের চোখে ঠান্ডা ঝড়। যখন বাবাকে ধাক্কা দিচ্ছিলেন, তখন আপনার সন্তানের কথা মনে পড়েনি? মাফি কিসের? আমাকে না চেনার, নাকি প্রতি গরিবকে দেওয়া অপমানের? নীরবতা নামল। রোহন দরজার দিকে তাকিয়ে বলল, রিয়া, এদিকে এসো। রিয়া কাঁপতে কাঁপতে এলো, চোখে অশ্রু। আপনি মুখ দেখে আওকাত বলে দেন, তাই না? আজ আমার মুখে কি দেখছেন? রিয়া মাথা নামাল। রোহন গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আপনাদের শুধু বাবার অপমানের জন্য নয়, এই চেয়ারের অযোগ্য বলে ছাঁটাই করা হচ্ছে। ব্যাংক শুধু টাকার লেনদেন নয়, বিশ্বাসের। গ্রাহক নম্বর নয়, মানুষ। আপনি ব্যাংকের ভরসা মাটিতে মিশিয়েছেন। টিমকে বলল, দুজনের টার্মিনেশন লেটার তৈরি করো, আর সেই গার্ডকেও যে বুড়োকে ছুঁড়ে ফেলেছে। আজ থেকে তারাই ব্যাংকের অংশ নয়। বাইরে স্টাফ জানালা দিয়ে দেখছে। রোহন বেরিয়ে গর্জে উঠল, আজকের ঘটনা সবার শিক্ষা। মানুষের মূল্য কাপড়ে নয়, চরিত্রে। গ্রাহক ভগবান, স্যুট পড়ুক বা ছেঁড়া জামা। এরপর কোনো দুর্ব্যবহারের খবর পেলে শুধু চাকরি নয়, আইনি ব্যবস্থা হবে।
ব্যাংক স্তব্ধ। রোহন বাবার কাছে গেল। রমেশ কাঁধে হাত রেখে ধীরে বললেন, বেটা, আমরা এই ব্যাংক মানুষের সাহায্যের জন্য তৈরি করেছিলাম, অপমানের জন্য নয়। ধন আজ আছে, কাল নেই, কিন্তু মানুষত্ব, সংস্কার জীবনভর সঙ্গী। রোহন ঝুঁকে বাবার হাত ধরল, ধীরে বাইরে নিয়ে গেল। বেরোতেই স্টাফ, গ্রাহকরা উঠে দাঁড়াল, মাথা নত করে সম্মানে। বাইরের হাওয়া হালকা, সত্য সন্তোষে ভরা। রমেশ গভীর নিঃশ্বাস নিলেন। এবার চোখের অশ্রু অপমানের নয়, গর্বের, সেই ছেলের জন্য যে শুধু সম্মান ফেরায়নি, সমাজকে মানুষত্বের মূল মনে করিয়ে দিয়েছে। বন্ধুরা, যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নিচে কমেন্টে অবশ্যই বলুন যে আপনি এতে কি শিখেছেন। যদি আপনার এই গল্প পছন্দ হয়, তাহলে ভিডিওকে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার সাপোর্টই আমাদের এমন আরও প্রেরণাদায়ক গল্প আনার শক্তি দেয়। এই গল্প পুরোপুরি বিনোদন এবং শিক্ষার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এতে দেখানো চরিত্র, নাম এবং ঘটনাগুলো কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে কোনো সংযোগ শুধু যোগাযোগ হবে। আমাদের উদ্দেশ্য কারো ছবিকে আঘাত করা নয়, বরং সমাজে মানুষত্ব এবং সম্মানের চিন্তা ছড়ানো।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই।
এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।